কচুর কথা শুনলেই আমাদের মুখে চুলকানি উঠে যায়, তাই না? তো আসলে কচুটা কিন্তু সেইভাবে যদি প্রপারলি রান্না করা যায় তাহলে কিন্তু দারুণ মজা লাগে। আর আমার কিন্তু কচু শাক বলেন, কচুর মুখি বলেন, সব কিছুই অনেক ভাল লাগে। তো আজ আমি আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো আজ আমি চলে আসছি কচুর ফুল। এটা অনেকেই চেনে, অনেকেই চেনে না। তো এই যে কচুর ফুলটা আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে এটা চলে আসলো। আমি এইটা নিব আর ওইটা ফেলে দিব। তো আমি এভাবে এক এক করে সবগুলো ছেড়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে করে কাটলে রান্নায় সুবিধা হবে। তো আমি এই জন্যই এভাবে কেটে নিয়েছি সবগুলো। তো আমি অল্প কিছু কচু রান্না করব, দেখতেই পারতেছেন। এবার এটা আমি পানিতে সিদ্ধ করে নেব। তাহলে যেই কষটা আছে ওই কষটা ফেলে দিলে কিন্তু আপনার কচুতে আর গাল চুলকাবে না, বুঝতে পারছেন আপনারা? তো আমি এখানে পানিতে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে পানিটা ছেঁকে ফেলে দিয়ে দিয়েছি। আর কিছু মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা আমি একটু থেতে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো। তো এবার আমি একটা ফ্রাই প্যানে কিছু এলাচ, দারচিনি আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ। এইগুলো আমি সুন্দর মতো ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেলে যখনই একটু ব্রাউন কালার চলে আসবে এই পেঁয়াজটায়, তখন আমি করব কি বলেন তো কি করব? হ্যাঁ, এবার পেঁয়াজটা যখনই একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব ওই যে থেতলা করে রেখেছিলাম চিংড়ি মাছ, এইটা। আর কচুর সাথে কিন্তু চিংড়ি মাছ বলেন, তারপরে ইলিশ মাছ বলেন, দারুণ যায়। আর না দিলেও কিন্তু আপনি যে এই কচুর ফুলটা রান্না করতেছেন এটা কিন্তু এমনিও অনেক মজা লাগে। তো আমি এখানে সাথে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। আবারও আমি সুন্দর করে ভেজে নেব। এখনই কিন্তু আমার কাজ শুধু ভাজাভাজির। তো ভেজে নিচ্ছি এইভাবে, দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমি যে কচুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি। কচুটা যদি আপনি এই প্রসেসে এইভাবে রান্না করেন, বিশ্বাস করেন এত মজা লাগবে বলে বোঝাতে পারবো না। আর একটা কথা, কচু কিন্তু সবসময় চেষ্টা করবেন গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য, তাহলে যাদের গাল চুলকায় তাদের আর গাল চুলকাবে না। আমার অবশ্য চুলকায় না, আর যাদের চুলকায় তাদের ঘরে লেবু থাকলে কিংবা আচার থাকলে তারা খেয়ে নেবেন, দেখবেন যে চুলকানি চলে যাবে। আমি যে এখানে কিছু লেবুর রসটা অ্যাড করে দিচ্ছি, তাহলে আর গাল চুলকাবে না ইনশাআল্লাহ। তো এই রান্নাটা আপনি খাবেন, আপনি যদি কাউকে না বলেন যে এটা কচুর তরকারি, তাহলে কারো সাধ্য নেই যে এটা কচুর তরকারি বলবে। মনে হবে যে গরুর মাথার যে ঘিলুটা আছে না, মগজ বলি আমরা, একদম সেম ওই ফ্লেভার আসবে, আর খেতেও দুর্দান্ত সেই স্বাদ। আমরা অনেকেই আছে আসলে কচু রান্নাটা করতে পারি না। তো আমরা যদি কচু কুটার সময় কচুটা কুটে তারপরে সুন্দরভাবে গরম পানিতে জাল দিয়ে পানিটা ফেলে দিই, তাহলে কিন্তু কচুতে আর গাল ধরবে না। আর ওই যে আমি একটু লেবু দিয়ে দিয়ে দিচ্ছি, তাতে আরও গাল ধরবে না। তো আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই আমার পাশে থাকবেন। গরম গরম ভাতের সাথে এমন কচু হলে এক থাল ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।